আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল প্রান্তিক খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের মৌসুমের শুরুতেই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করে দ্রুত সময়ের মধ্যে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পেতে চান, আপনারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে, সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী হাঁসের জাত হচ্ছে অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস। লক্ষাধিক খামারি এই জাতের হাঁসকে ডিমের রানী বলেও অভিহিত করেছে। তাই আপনারা যারা একটানা 18 মাস ডিম দেওয়া সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার স্বপ্নের খামারকে বাস্তবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা যারা শখের বশে বাসাবাড়িতে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার গড়ে তুলতে চান, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই সর্বনিম্ন 20 পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস পর্যন্ত বাচ্চা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। সেই সাথে সাথে আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ইচ্ছা পোষণ করছেন একটি ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করবেন, কোনোভাবে সাহস পাচ্ছেন না বা আতঙ্কিত হয়ে আছেন, সে সমস্ত প্রান্তিক খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনি সুস্থ সুন্দরভাবে আপনার খামার পরিচালনা করার জন্য এবং বাচ্চাগুলোর পরিচর্যা করার জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের খামারকে সঠিকভাবে পরিচালনা করে দ্রুত সময়ের মধ্যে ব্যাপক আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন।